সাধারণত বাড়িতে পেট হিসেবে কুকুর এবং বিড়ালকে লালন পালন করা হয়। তবে কিছু মানুষ ভুলবশত হোক বা সাহস দেখিয়ে বাড়িতে এমন কিছু জীবজন্তুকে পালন করে যাদেরকে বাড়িতে রাখাটা খুবই বিপজ্জনক। তবে এই সকল ঘাতক জীবজন্তুগুলিকে বাড়িতে লালন পালন করার পর সেই সকল মানুষের সঙ্গে যা ঘটনা ঘটে তা আজকের ভিডিওতে বিস্তারিত জানতে চলেছেন। তাই ভূমিকার মধ্যে বেশি সময় নষ্ট না করে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। এখন যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন তার বয়স মাত্র 22 বছর আর তার কেরিয়ার শুরু হওয়ার আগেই একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তার বাড়িতে পোষা কুকুরটির জন্য তার সঙ্গে মারাত্মক একটা দুর্ঘটনা ঘটে যায়। এই মেয়েটি তার বাড়িতে কুকুর পুষতে খুব পছন্দ করত আর একটি কুকুরকে ভালোবাসা দেওয়ার কারণে সেই কুকুরটি সর্বদা এই মেয়েটির সঙ্গেই থাকতো। তবে একদিন তার বাড়িতে একটি নতুন পিটবুল প্রজাতির কুকুর আসে। এই মেয়েটির সঙ্গে পিটবুল প্রজাতির কুকুরটির কোনো রকমের আলাপ পরিচয় ছিল না। অন্যান্য কুকুরদেরকে ঠিক যেভাবে আদর করে এই পিটবুল প্রজাতির কুকুরটিকেও সে আদর করার জন্য এগিয়ে যায়। তারপর কুকুরটি প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে যায় আর হঠাৎ করে মেয়েটির ঠোঁটে কামড়ে ধরে এবং তার হাতের মধ্যেও একবার কামড় দেয়। পিটবুল কামড়ানোর পর মেয়েটির ঠোঁটের কি অবস্থা হয়েছে সেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। একটা অবুঝ পশু কিভাবে একটা মেয়ের পুরো জীবনটাকে নষ্ট করে দিতে পারে তার একটা জলজ্যান্ত উদাহরণ। এই মেয়েটি তার ঠোঁটের অপারেশন করিয়েছে আর এখনও পর্যন্ত 3বারের মতো সার্জারি করিয়েছে। তবে এটি সম্পূর্ণ ঠিক হতে অনেকটা সময় লেগে যাবে। এই মহিলা শখের বশে তার বাড়িতে একটি এলিগেটর পালন করছে। মানুষের যে কত রকমের শখ রয়েছে তা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। মেরি তার একটি ইন্টারভিউতে জানায় এই এলিগেটর সর্বপ্রথম সে নদীর ধারে পেয়েছিল। তারপর এই এলিগেটরটিকে রেস্কিউ করে সে তার বাড়িতে নিয়ে আসে। তারপর থেকে এখনো পর্যন্ত ম্যারি এই এলিগেটরটিকে পালন করে আসছে। এই এলিগেটরটিকে তার বাড়িতে কোনো ফ্যামিলি মেম্বারের মতো রেখে দিয়েছে। প্রত্যেক দিন তাকে নানান রকমের ট্রেনিং দেয়, খাবার খেতে দেয় আর মাঝে মাঝে তাকে নিয়ে ঘুরতেও যায়। এই এলিগেটরটির নাম রাখা হয়েছে র্যাম্বো। এই এলিগেটরটিকে 15 বছর পালন করার পর বর্তমানে তার দৈর্ঘ্য হয়েছে 5 ফুট। শেষ পর্যন্ত একদিন ইউএসের বন্য বিভাগের কর্মকর্তারা এই এলিগেটরটিকে নিতে আসে। তবে এই ভালোবাসা প্রিয় এলিগেটরের জন্য ম্যারি কোর্টে কেস পর্যন্ত লড়ে। অবশেষে ম্যারি কোর্টে কেস লড়ার পর জিতে যায় এবং এলিগেটর তার কাছে ফেরত পেয়ে যায়। তবে আগামী দিনে যদি ম্যারির সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটে তাহলে সেক্ষেত্রে এই দুর্ঘটনার দায়িত্ব ম্যারিকে নিতে হবে। বন্ধুরা, আপনারা কি কখনো উপলব্ধি করেছেন কোনো মানুষ বাড়িতে বিশাল বড় পাইথন সাপকে পালন করতে পারে? কলম্বিয়াতে বসবাসকারী এক ফ্যামিলি তাদের বাড়ির পিছনে একটি চাষের জমি থেকে পাইথন সাপ পায়। তারপর এই ফ্যামিলির সদস্যরা পাইথন সাপটিকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসেনি, বরং সাপটিকে বাড়িতে নিয়ে আসে। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এটা কোনো সাধারণ পাইথন সাপ না, বরং এটি 90 কেজি ওজনের বার্মিস পাইথন সাপ ছিল। সর্বপ্রথম এই পাইথন সাপটিকে যখন বাড়িতে নিয়ে আসা হয় তখন এটি খুবই বাচ্চা ছিল। বাড়িতে নিয়ে আসার পর সাপটিকে প্রত্যেকদিন খাবার দেওয়া হতো এবং তার ঠিকমতো দেখাশোনা করা হয়। আর এই বাড়ির একটি বাচ্চা সাপটির সঙ্গে বড় হতে শুরু করে। এই বাচ্চাটি ছোট থেকে সাপটির সঙ্গে খেলা করে বড় হয়েছে। বাচ্চাটি প্রত্যেক দিন সাপটির সঙ্গে খেলা করে এবং তার সঙ্গে ঘুমিয়ে পড়ে। আবার মাঝে মাঝে সাপটিকে নিয়ে বাইরে ঘুরতে বের হয়। এত কিছুর পরেও পাইথন সাপটি বাচ্চাটির কোনো ক্ষতি করে না, বরং সেও এই বাচ্চাটির সঙ্গে থাকতে পছন্দ করে। এখন হয়তো আমার আপনার মাথায় চিন্তা আসতে পারে যে কোনো ফ্যামিলি কিভাবে তার বাড়ির ছোট বাচ্চাটিকে এই সাপের কাছে রেখে আসতে পারে। তবে সবথেকে আশ্চর্যের বিষয় হলো যে এই ফ্যামিলির কোনো সদস্য বাচ্চাটিকে সাপটির থেকে আলাদা করেনি, বরং এই বাচ্চাটি দিনের বেশিরভাগ সময়টা সাপটির সঙ্গেই থাকে। বন্ধুরা, পাইথন সাপ কতটা ডেঞ্জারাস সেই সম্পর্কে হয়তো আমাকে বিস্তারিত বলতে লাগবে না। এরা যখন কাউকে শিকার করে তখন সর্বপ্রথম তাকে পেঁচিয়ে হত্যা করে, তার হাড়গোড় ভেঙে দেয়, তারপর আস্ত গিলে ফেলে। এই সাপটি আকার আয়তনে বড় হওয়ার পরেও এই 7 বছরের বাচ্চার কোনো ক্ষতি করে না। বন্ধুরা, একটি হাইনাকে পালন করে বাড়িতে রাখাটা খুবই কঠিন কাজ, কারণ পৃথিবীর ডেঞ্জারাস প্রাণীদের মধ্যে হাইনার নাম উঠে আসে। আর এতটা ভয়ঙ্কর প্রাণীকে বাড়িতে লালন পালন করতে কেই বা চাইবে। তবে আমাদের এই পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যারা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। আফ্রিকাতে বসবাসরত ব্রেন ডাক জ্যাক হাইনার একটি বাচ্চাকে জঙ্গল থেকে তুলে নিয়ে আসে আর তাকে নিজের কাছে রেখে দিয়ে লালন পালন করতে শুরু করে। দীর্ঘদিন একসঙ্গে থাকার পর এই হাইনা আর জ্যাকের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। তবে বয়স বৃদ্ধির সাথে সাথে এই হাইনা ঘাতক হয়ে ওঠে। এত কিছুর পরেও জ্যাক এবং হাইনার মধ্যে খুব ভালো সম্পর্ক হয়ে যায়। তবে জ্যাক এই হাইনাটিকে খুব বেশি দিন তার কাছে রাখতে পারেনি, শেষ পর্যন্ত তাকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসতে হয়। যদি কখনো কোনো মানুষ এই ভয়ঙ্কর প্রাণীর খপ্পরে পড়ে তাহলে তার মৃত্যু অনিবার্য, কারণ হাইনা যখন কারুর পিছনে পড়ে তখন যতক্ষণ না পর্যন্ত তাকে শিকার করছে বা তাকে গুরুতর আঘাত দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তার পিছু ছাড়ে না। আর হাইনা যখন কারোর উপর আক্রমণ করে তখন একা করে না, বরং তারা গ্রুপ বানিয়ে আক্রমণ করে। তারা যখন গ্রুপ বানিয়ে শিকার করতে যায় তখন শক্তিশালী প্রাণীগুলিও তাদেরকে দেখে ভয় পেয়ে যায়। ইগুয়ানা এমনিতে যতটা ভয়ঙ্কর তাকে দেখতে তার থেকেও বেশি ভয়ঙ্কর। অর্থাৎ বেশিরভাগ মানুষ এই ইগুয়ানাকে দেখে ভয় পেয়ে যায়। তাদেরকে প্রথমবার সামনে থেকে দেখে আপনিও ভয় পেয়ে যাবেন। এরা বিষাক্ত হয়ে থাকে, কিন্তু হুট করে কারোর উপর আক্রমণ করে না বা কাউকে কামড় দেয় না। আর যদি কোনো সময় তারা এমনটা উপলব্ধি করে যে কেউ আক্রমণ করতে আসছে বা তাদের ক্ষতি করতে আসছে, শুধুমাত্র তখনই কাউকে আক্রমণ করে। ফরেন কান্ট্রিতে অনেক বাড়িতে এই ইগুয়ানা দেখতে পেয়ে যাবেন। তবে এই ডেঞ্জারাস বিষাক্ত প্রাণীর থেকে যতটা দূরত্ব বজায় রাখা যায় ততটাই আমাদের জন্য মঙ্গলজনক। ইন্দোনেশিয়ার একটি পরিবার এই কুমিরটিকে বাড়িতে পালন করছে। কুমির সম্পর্কে আপনারা প্রত্যেকেই জানেন এই কুমির কতটা ডেঞ্জারাস শিকারী প্রাণী, আর কুমিরকে এমনিতেই জলের রাজা বলা হয়। তবে ইন্দোনেশিয়ার পরিবার যে কুমিরটিকে পালন করছে সে এত বড় হয়ে যাবার পরেও আজ পর্যন্ত কোনোদিন কারোর উপর আক্রমণ করেনি। আর এই কুমিরটির জন্য বাড়ির মধ্যে একটি স্পেশাল চৌবাচ্চা তৈরি করা হয়েছে, আর দিনের বেশিরভাগ সময়টা কুমির এই চৌবাচ্চার মধ্যে শুয়ে থাকে। কুমিরকে খাবার দেওয়ার জন্য যখন তার মালিক খাবার নিয়ে আসে তখন এই কুমিরটি নিজের চৌবাচ্চা থেকে উপরে উঠে আসে।
এই পরিবারের প্রত্যেকটি মানুষ কুমিরটির সঙ্গে খেলা করে, আর যে যখন সময় পায় সে তখনই কুমিরের সঙ্গে খেলা করতে চলে আসে। যদি আপনি ভারতের সাউথের সাইডে যান তাহলে অনেক বাড়িতে হাতির দেখা পেয়ে যাবেন, আর কিছু জায়গায় মন্দিরের কাজের জন্য হাতিকে পালন করা হয়। তবে ইতিপূর্বে আপনি হয়তো কখনো দেখেননি কেউ বাড়ির মধ্যে বেবি এলিফ্যান্টকে পালন করছে। রক্সি ডটস নামক এই মহিলা নদীর স্রোতের সঙ্গে বয়ে যাওয়ার সময় এই হাতিটিকে রেস্কিউ করে। তারপর এই মহিলা হাতিটিকে তার বাড়িতে নিয়ে আসে এবং তার দেখাশোনা শুরু করে। মেয়েটি তার বেশিরভাগ ফ্রি টাইমগুলিতে হাতির সঙ্গে খেলা করে এবং তাকে নিয়ে বাইরে ঘুরতে যায়। এত কিছু ছাড়াও এই বেবি হাতিটি মহিলার ঘরের যে কোনো প্রান্তে যেতে পারে, তার জন্য সবকিছু ছাড় দেওয়া আছে। কিছু সময় দেখা যায় এই বাচ্চা হাতিটি ঘরের ভিতরে ঢুকে ভাঙচুর শুরু করেছে। অধিকাংশ সময়টা রান্নাঘরে গিয়ে বাসন ভেঙে থাকে। তবে শত অন্যায় করার পরেও মহিলা এই হাতির বাচ্চাটিকে কিচ্ছু বলে না, বরং তাকে আদর করে এবং ভালোবাসা দেয়। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, বেজার প্রজাতির এই প্রাণীটি খুবই বিষাক্ত হয়ে থাকে। যদি কখনো কোনো সাপ তাদেরকে কামড় দেয় তারপরেও এই বেজারের কিচ্ছু হয় না। এরা নিজেরাই সাপকে কামড় দিয়ে তাকে মেরে ফেলে। আর তাদের প্রধান শিকারের মধ্যে রয়েছে সাপ। এদের সবথেকে বেশি পছন্দসই খাবার হলো মধু। এই বাড়ির কর্তা তার বউয়ের জন্মদিনকে এই বেজারটিকে গিফট দিয়েছিল। তারপর থেকে শুরু করে এখনও পর্যন্ত এই বেজারটি কোনো ফ্যামিলির মেম্বারের মতো তাদের বাড়িতে রয়েছে। সাধারণত বেজার খুবই ভয়ঙ্কর প্রাণী, কিন্তু এই বাড়ির সদস্যদের কোনো ক্ষতি করে না, বরং সে সকলের সঙ্গে বন্ধুর মতো রয়েছে। বন্ধুরা, ফরেন কান্ট্রিতে অনেক মানুষ চিতাবাঘকে বাড়িতে পোষা কুকুরের মতো রেখে দেয়, কিন্তু এই ঘাতক প্রাণীটি যতই পোষা হোক না কেন কোনো ফ্যামিলি তাদের বাচ্চাকে এই শিকারী পশুটির কাছে পাঠায় না। তবে সাউথ আফ্রিকার এমন একটি ফ্যামিলি রয়েছে যাদের বাড়ির প্রত্যেকটি বাচ্চা যখন খুশি আর যেমন খুশি চিতাবাঘের সঙ্গে খেলা করতে পারে। আর এই ফ্যামিলির সদস্যরা চিতাবাঘগুলির উপর বিশ্বাস করে, কারণ এই চিতাবাঘগুলি কারোর উপর হুট করে আক্রমণ করে না। এই চিতাবাঘগুলিকে ছোট থেকেই তাদেরকে খুব ভালো করে ট্রেনিং দেওয়া হয়েছে। এই ফ্যামিলির সদস্যরা যখন কোথাও ঘুরতে যায় তখন এই চিতাবাঘগুলিকে সঙ্গে করে নিয়ে যায়। বন্ধুরা, কোন ঘাতক শিকারী পশুর সঙ্গে মানুষের বন্ধুত্বের ঘটনাটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই তথ্যপূর্ণ ভিডিওটিকে একটি লাইক দিয়ে আপনার ফ্যামিলির মানুষ, বন্ধু এবং আত্মীয় পরিজনকে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই রকমই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.